নমস্কার।
Welcome.
আজকের দিনে প্রচুর মানুষ কোথাও কোনো কাজের সুযোগ পাচ্ছে না, কাজ করতে পারছে না, কোনো জায়গায় ঠিকভাবে জয়েন্ট হতে পারছে না, অনেক রকম অসুবিধা আসছে। তো এখনকার দিনে মানুষ কী কাজ করতে পারে?
দেখো, বেকার সমস্যা আমাদের এখানে চিরকালই রয়েছে, এটা কোনো নতুন কিছু নয়। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে বা তার আগে থেকেও আমরা নানা রকমের উপন্যাস, নানা রকমের গল্প আমরা সব কিছুতেই দেখতে পাবো যে বেকার সমস্যা চিরকালই ছিল। এখন হয়তো ক্রমশ সেটা হয়তো বেড়েছে, কেন এখন প্রতিযোগিতা অনেক বেশি, আর এখন তো সমস্ত কিছুর একটা চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে। কাজের একটা বিরাট বড় সমস্যা সবার ক্ষেত্রেই রয়েছে। আমি সবার প্রথম সবাইকে বলবো যে এখন কিন্তু অনেক কিছু কাজের স্কোপ তৈরি হয়েছে, অনেক কিছু সুযোগ রয়েছে। তোমরা যদি সেগুলোর দিকে ভালো করে খবর রাখো, এখন কিন্তু প্রচুর কাজ আছে। কেন 2025 সালে দাঁড়িয়ে আজকের দিনে যদি আমাদের কাজের সমস্যা হয়, তাহলে সমস্যাটা কিন্তু আমাদের নিজস্ব কোথাও রয়েছে, যে কোথাও কোনো কিছু জানবার, কোনো কিছু বোঝবার। সবচেয়ে বড় সমস্যা কি জানো? আমরা এখনও যখন কাজের জন্য কোনো কিছু ভাবি, আজ থেকে 20 বছর আগে বা 25 বছর আগে একটা মানুষ ঠিক যেভাবে তার কাজ করবার চেষ্টা করেছে, আজকেও তারা ঠিক সেইভাবেই মানুষ কাজ খুঁজবার চেষ্টা করছে। তারা সবাই মিলে সেই পুরাতন পদ্ধতিতে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে যদি জব পাওয়া যায়, কোনো একটা চাকরি পাওয়া যায়, তার উপরেই তারা সব কিছু ডিপেন্ড করছে। কিন্তু দেখো, আজকে আমাদের কাছে একটা বিরাট বড় সুযোগ এসেছে এই ডিজিটাল মিডিয়া। এই ডিজিটাল মিডিয়াকে ব্যবহার করে তোমরা জানো অনেকে আছে যারা ফেসবুক করে, ফেসবুকে রিল করে, ইউটিউবে রিল করে, হ্যাঁ, প্রচুর মানুষ ইনকাম করছে। প্রচুর ইউটিউবার আছে যে তারাও বিভিন্ন রকমভাবে তারা ইনকাম করছে। এবং সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে অনেক ছেলেমেয়ে আছে যারা কিন্তু আজকে ভালোভাবে উপার্জন করছে। তাদের মধ্যে অনেকেই আছে যারা প্রচুর পরিমাণেও ইনকাম করছে, এটা আমরা জানি। কিন্তু হ্যাঁ, সংখ্যাটা হয়তো খুব কম। এছাড়াও কিন্তু এই ডিজিটাল প্রসেসের বিভিন্ন জায়গা রয়েছে যেখান থেকে কিন্তু তোমরা অনেক কিছু ইনকাম করতে পারো। আজকে আমাদের এখানে প্রচুর রকমের ডিজিটাল ইনস্টিটিউশন তোমরা পাবে, যেখান থেকে তোমরা ডিজিটাল বিভিন্ন রকম কোর্স তোমরা শিখতে পারবে। শিখে নিয়ে যদি তোমরা রিলেট করতে পারো, সেখান থেকেও তোমরা ইনকাম করতে পারবে। কিন্তু দেখো, কতগুলো বিষয় রয়েছে যে ডিজিটাল প্রসেসের কতগুলো সুবিধা রয়েছে। তোমরা কোনো যেটা জব করছো বা বিজনেস করছো, সেই জব বা বিজনেসের পাশে এসেও কিন্তু এই ডিজিটাল প্রসেসকে ব্যবহার করে তোমরা কাজ করতে পারো। যারা বিজনেস করতে চাও, আজকে বিজনেস করবার ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট বড় একটা অপরচুনিটি রয়েছে সোশ্যাল মিডিয়া। তোমরা বিজনেসটাকে খুব সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াতে প্রমোশনও কিন্তু করতে পারো। কিন্তু এগুলোর জন্য তোমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে এই যে ফেসবুক, এই যে ইউটিউব, এই যে ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম, এগুলো হয়তো তোমরা সবাই ইউজ করো। হ্যাঁ, এটার মাধ্যমে তোমরা তো টাইম পাস করো, এন্টারটেনমেন্ট করো, সব কিছু করছো। কিন্তু তোমরা কি জানো এর ব্রাউজারগুলোকে তোমাদের জন্য তোমরা ইউজ করতে পারো এবং এই ব্রাউজারগুলোকে সঠিকভাবে ইউজ করে তোমরা কিন্তু বাড়িতে বসেও উপার্জন করতে পারো। এর অনেক রকম প্রসেস আছে, প্রক্রিয়া রয়েছে, কিন্তু দেখো এগুলো শেখার জন্য না এক তো প্রচুর পয়সার প্রয়োজন। যে সমস্ত ইনস্টিটিউশনগুলো শেখায়, রিয়েলি ভালোভাবে শেখায়, এক তো অনেক ইনস্টিটিউশন রয়েছে যেগুলো ফেক, আর যারা রিয়েলি শেখায় না তাদের কাছে তোমাকে প্রচুর পয়সা দিয়ে কোর্স করতে হবে। এই পয়সাগুলো প্রথমে হয়তো খুব কম পয়সায় তোমরা ঢুকবে, হয়তো 100 টাকায় বলবে, 99 টাকায় বলবে আসতে, তোমরা দেখতে পাবে এরকম অ্যাড বা বিজ্ঞাপন, কিন্তু তারপরে তোমাদের কাছে প্রচুর টাকা চাইবে। তা এগুলো অনেকের ক্ষেত্রে দেখো এই টাকাটা দেওয়া সম্ভব হয় না। তাই তোমরা যদি ফ্রিতে কোনো কিছু শিখতে চাও, ফ্রিতে এরকম একটা কাজকে মনে করো যদি করতে চাও, তাহলে তোমরা অবশ্যই আমাদের একটা ইনস্টিটিউশন রয়েছে ই-কমার্স প্রজেকশন, যেখানে এসে তোমরা কাজটা করতে পারো। এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা শিখতে পারবে। যদি ডিজিটাল প্রসেসের ব্যাপারে তোমাদের আগ্রহ থাকে, উৎসাহ থাকে, তোমরা যদি এই বিষয়টাকে এনজয় করো, তবেই কিন্তু এখানে আসবে। কেন দেখো, যে কোনো কাজের না একটা সেলফ স্যাটিসফ্যাকশান লাগে। শুধুমাত্র টাকা ইনকাম হবে এর জন্য কোনো কাজ করতে পারবে না। তাহলে তোমার ক্ষেত্রে যে চাকরি বা ব্যবসা করছো সেটার মধ্যে থাকাই উচিত। কিন্তু তোমার যদি এই বিষয়গুলোকে জানার ক্ষেত্রে আগ্রহ থাকে, উৎসাহ থাকে, তুমি যদি মনে করো যে এগুলোর মাধ্যমে তুমি আগামী দিনে তোমার কেরিয়ারটাকে স্টাবলিশ করবে, তাহলে কিন্তু তুমি তোমার চাকরির পাশে, জবের পাশে আমাদের এখান থেকে এসে ফ্রিতে শিখে নিয়ে তুমি কিন্তু এখান থেকে কাজ করতে পারো। আর আমাদের এখানে একটা স্পেশাল ব্যাপার রয়েছে, আমরা কাজের জন্য আমরা তোমাদেরকে রিলেট করে দেবো। তোমরা এখান থেকে আলাদা করে শেখার পরে তোমাকে আলাদাভাবে তোমাকে কাজ করতে হবে না, এখান থেকেই তুমি কাজ পাবে, সেখান থেকেই তুমি আর্নিংও তোমরা করতে পারবে। আমাদের ইনস্টিটিউশনের সবথেকে বেসিক্যালি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে সম্পূর্ণ ফ্রিতে তুমি কাজটা করতে পারবে এবং শিখতে পারবে। তোমাকে কোনো রকম কোনো এডুকেশনাল চার্জ দিতে হবে না, কিন্তু তোমাকে একজন ভালো লার্নার হতে হবে। আর সবচাইতে বড় কথা, এখানে যে শুধুমাত্র সবাই, মানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, 20 বছরের উপর থেকে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারো, সবাই কাজটা শিখতে পারো, ঠিক আছে? জুমে এসে আমাদের ক্লাস হয়, ওখান থেকে ডিটেলস তোমরা জানতে পারবে এবং বুঝতে পারবে। আমার মনে হয় আজকের দিনে কাজের সমস্যার সমাধানের ক্ষেত্রে ই-কমার্স প্রজেকশনের এই যে ভূমিকা, বা এটা একটা বিরাটভাবে কিন্তু সকলের কাজে লাগবে। আমাদের এখানে দেখবে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে কোড দিয়ে তুমি অ্যাপ্লাই করো, এখান থেকে তুমি ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে।
ওকে।